এই তরমুজটা একটু কম ভালো হয়, যতবারই আমি কেটেছি মানে আমার নিজের হাতে কোনোবারই ভালো পাইনি। যখন ছেলের বাবা কাটে তখন দু একবার ভালো পেয়েছি। তুলনামূলকভাবে আমার কাছে আরেকটা যেটা আছে সেটা ভালো লাগে। তো একটু গরম পড়লে তরমুজ খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা শান্তি। যদি ফ্রিজে থাকে তাহলে তার কোনো কথাই নেই। যদিও বা আজকে আমি ফ্রিজে রাখতে পারিনি, যেহেতু হোল ছিল এটা, ওইটা পুরোটা রাখা ঝামেলা। তো এখন হাফ কেটে নিচ্ছি আর হাফ রেখে দিব ফ্রিজে। আর এই এখান থেকে কিছু আরহামকে দিয়ে দিব, যেহেতু বাচ্চাদের একটু ঠান্ডা, তো ওদেরকে আসলে আমি ঠান্ডা খাওয়াতেও চাই না, তার কারণে একটু এখন দিয়ে দিব আর গোলা ফ্রিজে রেখে দিব। তরমুজের পেছনে একটু সাদা ভাব থাকলে খেতে চায় না, তো আমি কি করি বেছে বেছে সাদাগুলা খাই, কারণ আমার মাথায় তো ওইটাই কাজ করে, সাদাগুলো একটু পানসে, আমার কাছে মনে হয় আমার জন্য পানসেটাই ঠিক আছে। মাঝখানেরগুলো তো তুলনামূলকভাবে একটু মিষ্টি হয়। আর হামকে একটু ছোট ছোট করে কেটে দিলাম কিছু, আরগুলো একটু ফ্রিজে রাখবো কিছু সময়ের জন্য, আর বাকি অর্ধেক সেটাও রেখে দিব। ফ্রিজে ফ্রুটস রাখতে গেলে একটু ভেবে চিন্তে রাখতে হয় অনেক সুন্দরভাবে। তো র্যাপ পরে করে নিব, হাতে একদমই সময় নেই, তাড়াহুড়া করে রান্নাও বসাতে হচ্ছে। তো আমার ছেলে অস্থির হয়ে গেছে, পাস্তা খাবে, রান্না আমার ছিল, তারপরে আবার ওর জন্য একটু পাস্তা করছি। ওর শরীরটা একটু খারাপ, তো তেমন খেতে চাচ্ছে না, তো এই অসুস্থ অবস্থায় কিছু চাইলে আমি যতটুকু সম্ভব করে দিই, কারণ হয়তো একটু খাবে, না হয়তো কোনোভাবেই খাওয়ানো পসিবল না। তো আজকে ব্রাউন যে পাস্তা সেটাই রান্না করছি, জানি না খাবে কি না, তারপরে একটু মজা করে রান্না করলে চিকেন দিয়ে দেখা যায় খায়। এই মাকারনিটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, এদিকে আমি চিকেনটাও একটু কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনটা খুবই পাতলা করে কেটে নিয়েছি, তাই সময় অত বেশি লাগবে না। ব্লেন্ড করার সময় টমেটোর একটা খোসা ব্লেন্ড হয়নি, তো ওটার উপরের যে খোসা এটা একেবারে খারাপ লাগে, এটা তুলে ফেললেই ভালো। তো হাতে সময় কম, অনেক সময় দেখা যায় যে খোসাটা ছাড়িয়ে যদি ব্লেন্ড করি তাহলে আরও অনেক সুন্দর হয়, যেটা খুব মানে স্পেশালভাবে কোনো কিছু করলে তখন করি, বাট রেগুলার লাইফে এত কিছু মেনটেন করা সম্ভব হয় না। তো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, পানিটা ঝরিয়ে নিলাম।
বেশি সল্ট, বেশি সল্ট,
বেশি সল্ট হবে?
তারপরে একটু স্পাইসি।
অল্প একটু সবজি দিচ্ছি, তো সবজি বলতে এখানে ক্যাপসিকাম আর একটু গাজর দিচ্ছি।
কেন স্টাডি করবেন?
গাজরটা আজকে হাতেই কেটে নিয়েছি, তো একটু সময় লাগবে, হালকা আছে, একটু সময় ঢেকে রাখবো, খুব বেশি নরম করবো যে তা না।
স্টাডি করলে তো ভালো হবে।
এদিকে আমার বাবাটা পড়াশোনাও করছে, এইভাবে করে একটু আটকানোর চেষ্টা করি, টিভি আর মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা আর কি।
করতেছো?
এখন শেষ।
কোথায় দেখতেছো? হ্যাঁ, শেষ হয়নি। ওরা বা কোথায়?
এটা এটা না, এটা Twenty two আর twenty three
Twenty three number page.
আর টোয়েন্টি টু।
আমি এটা পড়তে চাই। মাসেও তো
শিওর এটা টোয়েন্টি টু আর টোয়েন্টি থ্রি।
ট্রাই করে দেখতে পারো। আজকে আমরা একটু পড়ি।
আমি শুধু এটা নাই করো।
এটা কি? ক্যাটারপিলারকে কি বলে?
এটা বের হয়েছে তৌকা।
তোকা না, তৌকা। বের হোসেন তৌকা। আমি এটাকে ডিসলাইক করি।
তোমাতে এটা দা।
আ মাতো আ মাতো মাতো ডিসলাইক করি।
তেন হামা হাকি।
But Mato is so so bad.
মাঝে মধ্যে খুব চিন্তা লাগে কিভাবে আবার মানে সরেয় সরেয়া এ বি সি বলেন বা ফিনিশ ভাষা এগুলো কিভাবে শুরু করব। তো এখন একটু একটু করে হয়তো অ্যালফাবেটগুলা লিখতে পারে, জানে, ছোট ক্যাপিটাল লেটার স্মল লেটার দুটোই, সে সাথে বাংলাটাও, কিন্তু বাংলা লিখতে খুব বেশি পারে না, দেখে দেখে লিখতে পারে। মানে মাঝে মধ্যে ভাবলে মাথা টাথা ঘুরে ওঠে কখন আবার কিভাবে করে শুরু করব, ছোট ছোট বর্ণ ওয়ার্ড এগুলা মানে ভাবতে অন্যরকম লাগে। মনে হয় যে কি মেয়েদের জীবন মানে সারা জীবন বৃদ্ধ হওয়া পর্যন্ত মনে হয় পড়াশোনা আমাদেরকে সেই শুরু থেকেই করতে হয়। একবার তো আমরা নিজেরা পড়ে শেষ করলাম, এরপর ছোট ভাই বোনকেও শুরু করেছি সেমভাবে, এরপর নিজের বাচ্চা, বাচ্চা বড় হওয়ার পর যেহেতু আমার আইমানের সাথে অনেক গ্যাপ, তো পরেরটাকে এখন আবার শুরু করতে হচ্ছে, এরপরে আবার মেয়ের জন্য। তারপরে দেখা যাবে যে কি ছেলের ঘরের নাতিপুতি যদি আল্লাহ কপালে রাখে, ওদের মা বাবা দেখা যাবে ব্যস্ত থাকবে, তো দাদিকে নানিকেই সাধারণত দেখতে হয়। এখানকার কালচার অনুযায়ী দেখি যে বাচ্চারা নানি দাদির সাথেও অনেক সময় থাকে, তো দেখা যাবে ওই তখনও আবার একটু একটু করে ওগুলাই দেখতে হবে। ওভাবে দায়িত্ব নিয়ে না পড়ালেও ওগুলা নিয়েই আবার চোখের সামনে দিনগুলা কাটাতে হবে। মানে এই বর্ণমালাগুলা কখনো আমাদের মেয়েদের জীবন থেকে অতীত হবে না, একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের সাথে চলতে থাকবে। তো যাই হোক, আমার পাস্তা মোটামুটি হয়ে এসেছে বা ম্যাকারনি, যাই হোক খেতে অনেক মজা হবে। আমি এই ক্রিমটা দেওয়ার সময় একটু ভয় ছিলাম, কারণ লেমন ফ্লেভার ছিল, মনে করছিলাম অতটা ভালো লাগবে না, এখন ভালোই লাগছে। যাই হোক, আমার ছেলেরা অনেক বেশি এনজয় করবে। তো সেই সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।